হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে দেখাবো খুবই সুন্দর ডিজাইনের একটা হাতা কাটিং। এই কাটিংটাকে আমরা পপ হাতা বলে থাকি। একদম সহজভাবে তোমাদের দেখিয়ে দেব যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। এই পপ হাতাটা তৈরি করতে গেলে তিনটা নাপ লাগে, লম্বার নাপ, মুহুরির নাপ আর আর্মহোলের যে নাপটা থাকে এই নাপটা। এই তিনটা নাপেই আমি পপ হাতার ব্লাউজের হাতার কাটিংটা করব। এর সাথে আমি লাইলিনও নিয়ে নিয়েছি। লাইলিনটা আমি পুরো হাতাতে কিন্তু দেব না, শুধু পার যেই জায়গাটাতে হাতার মুহুরিতে পাড়টা থাকবে এই পাড়টাতেই শুধু লাইলিনটা ব্যবহার করব। প্রথমেই আমি তোমাদের ব্লাউজের যে হাতার কাটিংয়ের যে কাপড়টা, এই কাপড়টা নিয়ে নিয়েছি। এখন দেখিয়ে দেব কিভাবে আমি কাটিংটা করব। টোটাল হাতাটা লম্বাটা আছে লাগবে আমাদের 11 ইঞ্চি। তো এখান থেকে লম্বাটা আমি 11 ইঞ্চি ধরলাম, এখান পর্যন্ত 11 ইঞ্চি। আর 11 ইঞ্চি থেকে আরও 2.5 ইঞ্চি আমি বেশি নিলাম, কারণ পফ যে বানাবো, পপের যে ফোলা জায়গাটা বানাবো এটা রাখবো আমি 2 ইঞ্চি আর আধা ইঞ্চি আমি সেলাইয়ের জন্য রেখেছি। তাহলে আমি টোটাল 13.5 ইঞ্চি কাপড়টা নিলাম। এখান থেকে টোটাল কাপড়টা আমি 13.5 ইঞ্চি নিয়েছি। প্রথমে আমি তোমাদের কুচির জন্য এখানে 5 ইঞ্চি ছেড়ে দেব কাপড়। এখান থেকে এখানে আমি 5 ইঞ্চি মতো ছাড়ব। টোটাল লম্বাটা আমি নিলাম 11 ইঞ্চি। তোমরা একটু বুঝে রাখো, তারপরে তোমরা কাটবে। একটু বুঝলেই তোমাদের কোনো অসুবিধা হবে না। দেখো আমি এখানে 11 ইঞ্চি নিলাম আর এখান থেকে এখানে আমি 5 ইঞ্চি রাখলাম কুচির জন্য। এটা কিন্তু বুঝতে হবে, কুচির জন্য যে আমরা 5 ইঞ্চি রাখলাম, এই কুচি দেওয়ার পর আমি টোটাল এখান থেকে 2 ইঞ্চি পাবো। তাহলে আমি এখান থেকে ধরবো নাপটা। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। এখান থেকে এখানে আমি কুচির জন্য 5 ইঞ্চি রাখলাম। আমি বারবার তোমাদের বলছি যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। কুচি দেওয়ার পর এই জায়গাটা থেকে আমি 2 ইঞ্চি পেয়ে যাব। তাহলে এখন আমি মুহুরির নাপটা নেব। এখান থেকে মুহুরিটা হবে 11 ইঞ্চি, 11 ইঞ্চির অর্ধেক 5.5 ইঞ্চি, 5.5 ইঞ্চি থেকে আরও 2 ইঞ্চি আমি এক্সট্রা নেব। তাহলে আমি মুহুরিটা নিচ্ছি 7.5 ইঞ্চি, 7.5 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিলাম। এখন আমরা আর্ম হোলের নাপটা বার করব। টোটাল লম্বাটা 11 ইঞ্চি, 11 ইঞ্চি থেকে আমরা 2 ইঞ্চি কম নেব, তাহলে আমরা নেব 9 ইঞ্চি। 9 ইঞ্চিতে আমরা একটা লম্বা করে দাগ দিয়ে দিলাম। দেখো, এখন আমি প্রথমেই তোমাদের বলেছিলাম যে এখান থেকে আমরা 2 ইঞ্চি পাবো। এখান থেকে 3 ইঞ্চি বাদ দিয়ে এখানে আসছে। এখান থেকে আমি আর্মহোলটা যেখানে 8 ইঞ্চি আসে এখান পর্যন্ত নেব। কেন আমি 8 ইঞ্চি নিচ্ছি তাও আমি বলে দিচ্ছি, কারণ আর্মহোলটা ছিল টোটাল 18 ইঞ্চি, 18-র অর্ধেক 9 ইঞ্চি। তাহলে আমরা সব সময় আর্মহোলের ক্ষেত্রে 1 ইঞ্চি কম নিয়ে থাকি কাটার সময়। তাহলে 9 ইঞ্চির পরিবর্তে আমরা এখানে 8 ইঞ্চি নিলাম, তাহলে 8 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। আর এখান থেকে যে এক্সট্রা কাপড়টা আমরা পাবো এখানে আমাদের জয়েন করতে হবে, কারণ হাতাটাতে কাপড় একটু কম পড়ছে, এটা লক্ষ্য রাখতে হবে। এখন আমি দাগ দিয়ে মিলিয়ে দিলাম। খুবই সহজভাবে তোমাদের দেখাচ্ছি। এখানে যেহেতু 5 ইঞ্চি প্রথমে নাপ দিয়েছিলাম কুচির জন্য, তাহলে এখান থেকে আমরা গোল করে একটা শেপ দিয়ে দিলাম। ভালো করে দেখো, এরকম গোল করে একটা শেপ দিয়ে দিলাম। আর এখান থেকে যখন আমরা এই কাটিংটা করব একদম সমান করে কিন্তু কাটবো না, এটা তো একটু গোল শেপ দিয়ে তারপর কাটিং করব। আর এখান থেকে যে আমরা কাপড়টা পাবো এই সাইডে আমরা জয়েন করে দেব। যে কাপড়টা কম হচ্ছে এখান থেকে আমরা জয়েন করে নিয়ে নেব। এখন কাপড়টা আমি কেটে নিচ্ছি। দেখো তোমরা ভালো করে, এই যে সোজা করে দাগটা দিলাম এটার উপর দিয়ে কিন্তু কাটবো না, একটু গোল শেপ দিয়ে কাটছি কাপড়টা। এই তো এখান থেকে আর একটু বাড়িয়ে কেটে নিলাম। কাটার পর এই জায়গাটাতে আমরা একটা কাট দিয়ে দেব, কারণ এখান থেকে আমরা কুচিটা দেব।
আমাদের বোঝার জন্য আমি এখানে একটা কাট লাগিয়ে নিলাম। আর এই এক্সট্রা কাপড়টা আমরা এখানে এভাবে আমরা জুড়ে দেব। আর এখানে কাপড়টা যে নিয়েছিলাম লাইলিন কাপড়টা, এই কাপড়টা শুধু পাড়ের সাথে জয়েন করে নেব। জয়েন করার পর এক্সট্রা যে কাপড়টি থাকবে এই এক্সট্রা কাপড়গুলি আমি কেটে নেব। প্রথমে আমি উপরের কাপড়টা কাটবো, তারপর আমি মুহুরি থেকে যে নাপটা আমরা পেয়েছিলাম এটা আমরা কেটে নেব। দাগ দেওয়ার পর কাটবো। দাগ দিয়ে নিয়েছি। এক্সট্রা কাপড়গুলি আমরা কেটে নিচ্ছি। খুব সহজভাবেই আমরা এই হাতার ডিজাইনটা তৈরি করতে পারি। তোমরা যদি অনেকে মনে করো যে এখানের পফটা আর একটু বেশি দেবে, তৈরি করার পর তোমরা দেখো বেশি দিলে তোমরা আর একটু বেশিও রাখতে পারো। এটা আমি আমার জন্য বানাচ্ছি, এই জন্য আমি আমার পছন্দ মতো বানাচ্ছি। আর হাতা দুটো এটা এই সাইডে হবে আর এটা এই সাইডে হবে। কুচিগুলি আমরা সব কুচিগুলি আমরা সামনের দিকে দেব। ব্লাউজের যে সামনাটা হবে এই সামনের দিকে কুচিগুলি এরকম করে আসবে। এখান থেকে কুচিটা স্টার্ট করে আমরা এরকম ঘুরিয়ে দেব। মোটামুটি 60টা কুচি দিলাম আমি দোনোটা হাতাতে। এইটা তো আমি 60টা দিয়েছি কুচি, এটা তো আমি 60টা কুচি দিয়েছি। এখন আমরা তালপাটটা কাটবো। দুইটা হাতা একসাথে কিন্তু তালপাট কাটবো না, আলাদা আলাদা করে কাটবো। এখন এখান থেকে মাঝখান থেকে ধরে এখানে আমাদের 8 ইঞ্চি আসছে। 8 ইঞ্চি এখান থেকে আমরা এই হাতাটার তালপাটটা কেটে নেব। আধা ইঞ্চি ভিতরে আমি হাত দিয়ে দিলাম যাতে নিচের পাটটা না কেটে যায়। আধা ইঞ্চি মতো ঘুরিয়ে আমরা গোল করে কেটে নিচ্ছি। দুইটা হাতেরই আমরা তালপাট এভাবে কেটে নেব। দুইটা হাতার তালপাট আমরা কেটে নিয়েছি। দেখো সম্পূর্ণ হাতাটা আমি কমপ্লিট করে নিয়েছি। তোমাদের কীরকম লাগছে সম্পূর্ণ কমপ্লিট করার পর? যদি ভালো লেগে থাকে লাইক অবশ্যই করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে পরবর্তী।